আনছেন? কোথেকে আনছেন? গণভবন থেকে। হ্যাঁ, গণভবন থেকে ব্যাগও নিয়ে এসছে, লাগেজ নিয়ে এসছে মানুষের। এখন ওই যে ইটও নিয়ে আসছে, দেখেন গণভবনের ইট খুলে নিয়ে আসছে। কেউ হাতে চায়ের কাপ, হ্যাঁ চায়ের কাপ আপনারা দেখতেছেন। বাবা এটা কই থেকে আনছো? গণভবন থেকে। এই এই এগুলো
সবার বিজয়, সবার বিজয়।
কই কই থেকে আনছো এগুলা?
গণভবন, গণভবন,
গণভবন থেকে। এই এইটা কই থেকে আনছো? গণভবন থেকে না? গণভবন থেকে। ভেরি গুড, ভেরি গুড, স্বাধীন রাষ্ট্র। এইটা কই থেকে আনছো? না এটা না, না এইটা কই থেকে আনছেন? কই থেকে? গণভবন থেকে। হ্যাঁ, স্বাধীন রাষ্ট্র হয়েছে তাই, স্বাধীন আজকে। আপনারা দেখছেন যে গণভবন থেকে সব কি কি মানুষ নিয়ে আসতেছে, কোনো কিছু লাগেনি, ইট পর্যন্ত খুলে নিয়ে আসছে, ফুল গাছ, ইট, কত কিছু নিয়ে আসতেছে। ওই দেখেন আবার একটা রিক্সার উপরে মানুষজন।
কি কি লাগছে?
কই থেকে আনছো বাবা? গণভবন থেকে। হ্যাঁ, এই কই থেকে আনছেন?
আমার টাকার ফ্যান লয়ে গেছিল গণভবনে, লয়ে
আপনার টাকার ফ্যান। এইটা চেয়ার নিয়ে এসছেন, ডিম ডিম ডিমও নিয়ে এসছেন। ঠিক আছে, দেখি। উনিশশো নব্বই সালে স্বৈরাচার পতনের। ভাই এটা কোথা থেকে আনছেন? গণভবন থেকে। ভাই কই থেকে আনছেন? গণভবন থেকে। ভাই এগুলো কই থেকে? গণভবন থেকে। হ্যাঁ, তো এই যে আপনারা জানেন একটা ই ছিল যা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর ডায়েরি পর্যন্ত নিয়ে এসছে। আপনারা জানেন যে বিক্ষুব্ধ জনতা গণভবন ঘেরাও করে সবকিছু নিয়ে এসছে। তো এইভাবে মানুষের আরও একটা দল আসতেছে, তখনও নেয় নাই। এই যে কম্পিউটার নিয়ে চলে এসছে। এই এই এটা কোথা থেকে নিয়ে এসছো বাবা?
গণভবন, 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 গণভবন থেকে নিয়ে আসছি, গণভবন থেকে।
গণভবন। গণভবন থেকে ল্যাপটপ নিয়ে এসছে। এইটা কোথা থেকে নিয়ে আসছো?
গণভবন, গণভবন, গণভবন,
গণভবন থেকে ফ্যান নিয়ে এসছে, ল্যাপটপ এটি নিয়ে এসছে। তাহলে হ্যাঁ, এই যে একজন পেঁপে নিয়ে এসছে, কোথা থেকে নিয়ে এসছেন? গণভবন থেকে পেঁপে নিয়ে এসছেন। আচ্ছা, তো এই যে ওরা যেভাবে তো এই যে বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্রদের যে প্রায় দুই হাজারের উপরে ছাত্র নিহত হয়েছে, কারফিউ জারির ভিতর দিয়েও যে যেভাবে যেভাবে গ্যাঞ্জাম এবং যেভাবে ছাত্রদের ঐক্যের মাধ্যমে যেভাবে এই সরকারকে হাটানা হাঁটাইছে এই ছাত্ররা, এই ছাত্রদের ছাত্রদের আন্দোলন চারে পতন হয়ে আবার হলো। আপনারা দেখছেন গণভবন থেকে আরও মানুষ ওই যে কি কি নিয়ে যাচ্ছে রিক্সায় করে, এগুলো সব গণভবন থেকে নিয়ে যাচ্ছে মানুষ। গণভবনে gonna bhuban gonna bhuban না, গণভবন থেকে মুজিব মুজিব মুজিবের বই পর্যন্ত গণভবন। এই কোথা থেকে নিয়ে এসছো?
Gonna bhuban, gonna bhuban.
Very good, very good. Ganabhaban, Ganabhaban থেকে নিয়ে এসছে মানুষ। আপনারা দেখছেন যে এই গণভবন থেকে এই এত মানুষ।